আজ গীতা জয়ন্তী। রাজ্যের বিভিন্ন মন্দিরে এই দিনটি ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হয়েছে। বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে সোমবার অনুষ্ঠিত হয় গীতাযজ্ঞ অনুষ্ঠান। কুরুক্ষেত্রে ঠিক আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেন। তাই আজকের এই শুভ দিনে বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে এক গীতাযজ্ঞের আয়োজন করা হয়। আজকের দিনে গীতা দান করলে পুণ্য অর্জন হয় বলে জানান প্রভুজি। গীতার বিভিন্ন অধ্যায় পাঠ করে মন্দিরে গীতাযজ্ঞ করা হয়। বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস প্রতিনিয়ত নানা ধর্মীয় অনুষ্ঠান করে থাকেন। প্রভু জানান, বাড়িতে শালু কাপড় মুড়িয়ে গীতাকে রেখে দিলে চলবে না, গীতা পড়তে হবে। গীতা পড়লে জ্ঞান বাড়বে ও সংসারে অশান্তির সৃষ্টি হবে না। বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে আজকের দিনে আয়োজিত গীতা যজ্ঞকে কেন্দ্র করে ব্যাপক ভক্ত সমাগম ঘটে। গীতার যজ্ঞ সংগ্রহ করলে পুণ্য লাভ হয়। আজকের দিনে গীতা দান করা, গীতা পাঠ করা মানব জীবনের জন্য প্রাসঙ্গিক বলে মনে করেন করুণেশ্বর মাধব দাস।
কৃষ্ণ। আজকে পরম পবিত্র তিথি গীতা জয়ন্তী মহামহোৎসব। তো সর্বপ্রথমে আমি আপনাদের চ্যানেলকে, আপনারা দয়া করে এসছেন, এত সুন্দর ভগবানের এই অনুষ্ঠান গীতা জয়ন্তী সবার কাছে প্রচার করবেন, আপনাদের চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং যারা যারা দেখছেন, সমস্ত বিশ্ববাসী, ত্রিপুরাবাসী, যে যেখানে যে অবস্থায় আছেন, সমস্ত সনাতনী হিন্দু ভাইদের আমি গীতা জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের সেই পরম পাবন দিন, আজকে থেকে প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে উপলক্ষ করে। শুধু ভক্তজন, আমরা সবাই জীবন যুদ্ধে নেমে পড়েছি, বেঁচে থাকার লড়াই, সুখে থাকার লড়াই। অর্জুনও সেরকম সমস্যার সম্মুখীন হয়েছিল। তো ভগবান সেই গীতার জ্ঞান আজকের দিনে দিয়েছে। গীতার জ্ঞান অমোঘ জ্ঞান। গীতার জ্ঞান লাভ করলে আমরা জীবনে পরম শান্তি লাভ করতে পারি। আজকে বিশ্ব অশান্ত, ঘরে ঘরে অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, স্বামী স্ত্রীতে অশান্তি, কিসের কারণ? আধ্যাত্মিক।
Bureau report, Positive Barta.